হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। অর্থাৎ এই ভিডিওটি দেখলে আপনাকে আর কখনোই বিড়ম্বনায় পড়তে হবে না ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করা নিয়ে। সম্পূর্ণ ভিডিওটুকু অত্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন। এরপরে একদম উপরের ডান দিকের কোনার 3 লাইন মেনু রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। এরপর একটু নিচের দিকে স্ক্রল করবেন এবং সেটিংস অ্যান্ড প্রাইভেসি এর উপরে একটা ট্যাপ করে দেবেন। পরবর্তীতে সেটিংস মেনুর উপরে আবারও ট্যাপ করবেন। এরপরে এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টস সেন্টার। তো এই পুরো অপশনটা যে রয়েছে এর উপরে আপনি একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা সেকশন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। পরবর্তীতে দেখুন একদম প্রথমেই রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড। তো আপনি সরাসরি এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনার প্রোফাইল নেম শো করবে। তো সরাসরি আপনি এর উপরেও ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখুন মূল অপশন চলে এসেছে। তো এখানে দেখুন তিনটা বক্স রয়েছে। প্রথমটার মধ্যে রয়েছে কারেন্ট পাসওয়ার্ড, অর্থাৎ আপনার যে পাসওয়ার্ডটি বর্তমান রয়েছে সেটি এখানে হুবহু টাইপ করবেন। তো আমি আমারটা দিয়ে ফেললাম। এরপর নিউ পাসওয়ার্ড, মাঝখানের যে বক্সটা রয়েছে এর মধ্যে আপনি নতুন যে পাসওয়ার্ডটি দিতে চান সেটি এখানে বসাবেন। তো আমারটা বসিয়ে দিলাম। এরপর নিচে দেখুন রিটাইপ নিউ পাসওয়ার্ড, অর্থাৎ নতুন পাসওয়ার্ডটি এখানেও বসিয়ে দেবেন। তো আমি আমারটা এবার বসিয়ে দেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ড বসানো কমপ্লিট। তো ভিউয়ার্স, এবার একটু নিচের দিকে খেয়াল করুন। দেখুন এখানে লেখা আছে log out of other devices, choose this if someone else used your account. তো অনেকেই বিড়ম্বনায় পড়েন যে এখানে আসলে কি করব। তো এখানে এই যে ব্লু টিকওয়ালা যে বক্সটা রয়েছে এটি অবশ্যই আপনি অ্যাক্টিভ রাখবেন। এতে আপনার ফেসবুক আইডিটি অন্য ডিভাইস থেকে অটোমেটিক্যালি লগ আউট হয়ে যাবে এবং নতুন পাসওয়ার্ড চাইবে। তো আপনি অবশ্যই এটি ভালোভাবে চেক করে নেবেন যে আপনার এটি অ্যাক্টিভ রয়েছে কিনা। তো আমি এটা অ্যাক্টিভ রাখব। ফাইনালি নিচের দিকে একটু খেয়াল করুন, দেখুন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা বাটন রয়েছে। তো আপনি সরাসরি এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এখানে দেখুন চেক your email, অর্থাৎ আপনি যে ইমেইলটি দিয়ে আপনার ফেসবুক আইডিটি খুলেছিলেন সেখানে তারা একটা কোড পাঠিয়েছে। তো এবার সেই ইমেইলটির ইনবক্স চেক করে আমি আমার এই কোডটি এখানে বসিয়ে দেব। তো এজন্য আমি আমার ইমেইল ইনবক্সে যাব। তো ভিউয়ার্স, কোডটি জেনারেট করেছি, এখন এখানে বসিয়ে দেব।
তো কোড বসানো কমপ্লিট। এবার নিচে কন্টিনিউ বাটন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেব। That's it and it's successfully done. So viewers, ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে, একটুও উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটুকু দেখার জন্য।